কিরে হালা গালার মুখ দিয়ে ধুমা বাইরে কেমনে? আর কি সিগারেট খায়?
আরে না বেটা, ওর হাতে জানে কি টানে আর ধোঁয়া বাইরে।
দাঁড়া হু করে জিগামো কি ওরাতে।
কিরে তোর এদিকে?
আরে বেটা এদিকে তো দাঁড়া হয়েছে অনেকক্ষণ ধরে, কিন্তু তোর রাতে কি হয়েছে টানস ধুমা বাইরে?
এটা বেটা বে বুঝছোস, কুয়েত থেকে পাঠাইছে মামায়।
বে
নামটা তো শুনছি দোস্ত, দে না একটু খাই।
না বেটা দেওয়া যাইব না, আর দিলো এক টান পাঁচ টাকা খাবি?
বেপে বন্ধু বিলে গেলি।
একটা টান দিমু দেখে পাঁচ টাকা রাখবি।
দেখ ভাই এত কিছু কইতে পারবো না, যদি খাইতে মন চায় পাঁচ টাকা দে, তোরা টান দিতে দে একটা।
আচ্ছা ঠিক আছে, দুইজনে দশ টাকা দিতেছি দে। এই বেটা ধুমা দি বাইরে না।
বাইরান লাগবো না, দশ টাকা দে, টান দিছিস না
এই বেটা ধুমা বাইরে না, কি টাকা দিব?
ভাই? এটা আমার দেখা লাভ নাই, তুই কিছু এক টান দিবি আমার পাঁচ টাকা দিবি, তোমার বাইরেছে না বাইরেছে ওটা তোর ব্যাপার।
এই বেটা আমার তো টাকা ভাঙছি নাই,
আরে বেটা আমি তোর দিব মনে পরে ভাঙ্গায়া।
তোরা টাকা দিতে কইছি আমি। আরে হালাই বা কেমন এত বড় আছে অন ছেঁচড়া মিটা ছাড়ে নাই।
হ আমি ছ্যাচরা, তোকে কোনো সমস্যা?